আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তৌহিদুল ইসলাম, প্রভাষক পদার্থবিজ্ঞান, Shemujali school and college, Dorabazar, Sunamganj. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, নিউটনীয়ান বলবিদ্যা লেকচার ফোর। যে টপিকসগুলো থাকছে, টর্ক, বিভিন্ন আকৃতির বস্তুর জন্য জড়তার ভ্রামক ও চক্রগতির ব্যাসার্ধ। শুরু করা যাক। টর্ক কাকে বলে দেখি। কোনো বল কোনো বস্তুর উপর প্রযুক্ত হয়ে কোনো বিন্দু বা অক্ষের চারদিকে যে পরিমাণ ঘোরাবার ক্ষমতা রাখে তাকে ওই বিন্দু বা অক্ষের সাপেক্ষে ওই বলের টর্ক বলে। এক কথায়, ঘূর্ণায়মান কোনো কণার ব্যাসার্ধ ভেক্টর ও কণার উপর প্রযুক্ত বলের ভেক্টর গুণফলকে টর্ক বলে। টর্ককে টাউ দ্বারা প্রকাশ করা হয়। ঘূর্ণয়ন কেন্দ্রের সাপেক্ষে কোনো কণার ব্যাসার্ধ ভেক্টর আর এবং ওই কণার উপর প্রযুক্ত বল এফ হলে ওই কেন্দ্রের সাপেক্ষে কণাটির উপর প্রযুক্ত টর্ক টাউ সমান আর ক্রস এফ। এরপর টাউ সমান আর এফ সাইন থিটা লিখতে পারি আমরা। এখানে থিটা হচ্ছে আর ও এফ এর মধ্যবর্তী কোণ। টর্ক একটি ভেক্টর রাশি। টর্কের একক নিউটন মিটার। মাত্রা বলের মাত্রা ইন্টু দূরত্বের মাত্রা। আমরা জানি বলের মাত্রা M L T to the power minus two এবং দৈর্ঘ্যের মাত্রা বা দূরত্বের মাত্রা এল। তাহলে টর্কের মাত্রা হচ্ছে M L square T to the power minus two. Torque ও কৌণিক ত্বরণের মধ্যে সম্পর্ক, এটা একটু দেখব আমরা। টর্ক টাউ সমান I alpha এর প্রমাণ। প্রমাণে আসি। মনে করি একটি দৃঢ় বস্তুর উপর টাউ টর্ক প্রয়োগ করায় উহা এক্স ওয়াই অক্ষের চারিদিকে আলফা সমকৌণিক ত্বরণে ঘুরছে। বস্তুটিতে এন সংখ্যক কণা আছে যাদের ভর যথাক্রমে M one, M two, M N থেকে এম এম থ্রি থেকে এম এন পর্যন্ত এবং এক্স ওয়াই অক্ষ হতে কণাগুলোর দূরত্ব যথাক্রমে R one, R two, R three থেকে শুরু করে আর এন পর্যন্ত। ধরি কণাগুলোর উপর ক্রিয়ারত টর্ক যথাক্রমে tau one, tau two, tau three থেকে টাউ এন সংখ্যক। এখন এম ওয়ান ভরের কণার কৌণিক ত্বরণ যদি আলফা হয়, তাহলে এম ওয়ান ভরের কণার রৈখিক ত্বরণ R one alpha. M one ভরের কণার উপর কার্যকর বল M one R one alpha. M one ভরের কণার উপর কার্যকর টর্ক যদি টাউ হয়, তাহলে টাউ সমান M one R one square alpha. অনুরূপভাবে এম টু ভরের কণার উপর কার্যকর টর্ক টাউ টু যদি হয়, টাউ টু সমান M two R two square alpha. N সংখ্যক কণার জন্য এম এন ভরের কণার উপর কার্যকর টর্ক টাউ এন সমান আমরা লিখতে পারি M N R N square alpha. সুতরাং মোট টর্ক টাউ সমান tau one plus tau two plus tau three থেকে শুরু করে প্লাস টাউ এন পর্যন্ত। টাউ সমান মানগুলো বসিয়ে দিই, M one R one square alpha plus M two R two square alpha plus M three R three square alpha. এভাবে এন সংখ্যক পর্যন্ত M N R N square alpha. এখান থেকে টাউ সমান আমরা লিখতে পারি M one R one square plus M two R two square plus M three R three square plus এখান থেকে শুরু করে M N R N square alpha common নেওয়া হচ্ছে। তো আমরা জানি জড়তার ভ্রামকের সংজ্ঞা থেকে M one R one square plus M two R two square plus M three R three square plus এভাবে এন সংখ্যক পর্যন্ত কণার জন্য M N R N square এর সমষ্টি জড়তার ভ্রামক আই দ্বারা প্রকাশ করা হয়। জড়তার ভ্রামক আই এখানে বসিয়ে দিই, তাহলে টাউ সমান I alpha. আবার টর্ক টাউ সমান আমরা লিখতে পারি I d dt of omega, যেটা কৌণিক ত্বরণ আলফার সংজ্ঞা থেকে আমরা দেখেছিলাম। অতএব আমরা প্রমাণ করলাম টাউ সমান I alpha. এরপরে বিভিন্ন আকৃতির এবং বিভিন্ন অবস্থানের অক্ষের উপরে আমরা জড়তার ভ্রামক এবং চক্রগতির ব্যাসার্ধ নির্ণয়টা দেখব। প্রথমে আসি একটি সরু ও সুষম দণ্ডের মধ্যবিন্দু দিয়ে এবং দৈর্ঘ্যের লম্বভাবে গমনকারী অক্ষের সাপেক্ষে দণ্ডের জড়তার ভ্রামক এবং চক্রগতির ব্যাসার্ধ নির্ণয়। মনে করি এ বি একটি সরু দণ্ড, এর দৈর্ঘ্যের মধ্যবিন্দু হচ্ছে ও দিয়ে এবং দৈর্ঘ্যের লম্বভাবে গমনকারী পি কিউ, যে অক্ষটা দেওয়া হয়েছে পি কিউ অক্ষের সাপেক্ষে ওই দণ্ডের জড়তার ভ্রামক নির্ণয় করতে হবে। ধরা যাক দণ্ডের দৈর্ঘ্য এল এবং সম্পূর্ণ দণ্ডের ভর এম। দণ্ডের প্রতি একক দৈর্ঘ্যের ভর, যেহেতু এল দৈর্ঘ্যের ভর এম, তাহলে প্রতি একক দৈর্ঘ্যের ভর হবে এম বাই এল।
সুতরাং অক্ষ থেকে এক্স দূরত্বে, অর্থাৎ মূল বিন্দু ও থেকে শুরু করে এক্স দূরত্বে ডিএক্স পুরুত্ব, অর্থাৎ ডিএক্স দৈর্ঘ্যের একটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশের ভর কত হবে? আমরা জানি একক দৈর্ঘ্যের ভরের সাথে দৈর্ঘ্য যদি গুণ দিই তাহলে আমরা ওই অংশের ভরটা পাবো। অতএব ডিএক্স দৈর্ঘ্যের ভর হবে ডিএম সমান এম বাই এল, যেটা একক দৈর্ঘ্যের ভর, ইন্টু ডিএক্স। ডিএক্স দৈর্ঘ্যের ভর আমরা নির্ণয় করে নিলাম। এখন পিকিউ অক্ষের সাপেক্ষে ডিএক্স দৈর্ঘ্যের অংশের জড়তার ভ্রামক, আমরা জড়তার ভ্রামক সমান কি জানি? ভর ইন্টু লম্ব দূরত্বের বর্গ। তাহলে ডিএম হচ্ছে ভর এবং লম্ব দূরত্ব এই যে আমরা লিখেছিলাম এক্স, তাহলে ডিআই সমান X square D M. X square D M এর মানটা বসিয়ে দিই এম বাই এল ডিএক্স, অতএব M by L X square dx হচ্ছে ক্ষুদ্র অংশ, অর্থাৎ ডিএক্স অংশের জন্য আমরা জড়তার ভ্রামক পেলাম। এখন আমাদের প্রয়োজন এ থেকে বি পর্যন্ত সম্পূর্ণ দণ্ডের জন্য জড়তার ভ্রামক নির্ণয় করা। এই অংশটি এ বিন্দু অর্থাৎ ও বিন্দু থেকে ঋণাত্মক অক্ষ বরাবর, অর্থাৎ ঋণাত্মক দিকের দৈর্ঘ্য হচ্ছে মাইনাস এল বাই টু এবং ও থেকে শুরু করে বি বিন্দু পর্যন্ত দূরত্ব হচ্ছে প্লাসের এল বাই টু। অতএব এখন এই সমীকরণের ডান পাশকে এক্স সমান minus one half minus L by two থেকে শুরু করে এক্স সমান এল বাই টু সীমার মধ্যে সমাকলন করলে সমগ্র দণ্ডে জড়তার ভ্রামক আই পাওয়া যায়। অতএব আই সমান লিমিট শুরু হচ্ছে মাইনাস এল বাই টু থেকে শুরু করে প্লাসের এল বাই টু, এবং আমরা এখন বসিয়ে দিব এই যে এখানে ডিআই এর যে মানটা ছিল এই ডিআই এর মানটা টোটালি বসিয়ে দিব M by L X square dx. ধ্রুবক যেগুলো সেগুলো সমাকলনের বাইরে নিই, M by L X square dx. এখন সমাকলন করব, এক্স স্কোয়ারের সমাকলন হচ্ছে পাওয়ারের সাথে এক যোগ, অর্থাৎ এক্স স্কোয়ার ছিল x two plus one to the power ভাগ হচ্ছে পাওয়ার যোগ এক, পাওয়ারের সাথে এক যোগ অর্থাৎ দুই যোগ এক তিন এখানে বসিয়ে দিলাম। Limit minus L by two থেকে স্টার্ট হয়ে প্লাসের এল বাই টু। এরপর আই সমান এম বাই এই থ্রিটা বের করে নিলাম বাইরে, তাহলে এম বাই থ্রি এল। এখন লিমিট বসিয়ে দেব এক্স এর পরিবর্তে, এখানে এক্স এর পাওয়ার হয়ে গেছে এক্স কিউব, অতএব উপরের লিমিট আছে L by two, L by two বসালাম এক্স এর পরিবর্তে, পাওয়ার হচ্ছে বসিয়ে দিলাম, minus minus lower limit minus L by two power three.
সমান আই সমান M by three L, L cube by two এর কিউব করলে eight, L cube by eight, যেহেতু পাওয়ার কিউব আছে অর্থাৎ বেজোড় পাওয়ার, এই কারণে যে ভিতরের মাইনাসের জন্য আমরা মাইনাস পাবো, মাইনাস মাইনাসে plus L cube by eight, অতএব আই সমান M L square by twelve. Line দেখিয়ে দিই, M by L, L cube by eight, এরপরে কাটাকাটি যদি করে দিই এটা ফোর হচ্ছে তিন চারে বারো, এম এল স্কোয়ার, কারণ এখানে থ্রি এল ছিল, এল স্কোয়ার, অতএব আই সমান এম এল স্কোয়ার বাই চক্রগতির ব্যাসার্ধ এম কে স্কোয়ার সমান M L square by twelve, M M বাদ পড়ে যাচ্ছে, কে স্কোয়ার সমান থাকছে হচ্ছে এল স্কোয়ার বাই টুয়েলভ, অতএব কে সমান L by root over twelve. এটা ছিল চক্রগতির ব্যাসার্ধ। এরপরে আসি সরু সুষম দণ্ডের এক প্রান্ত দিয়ে এবং দৈর্ঘ্যের লম্বভাবে গমনকারী অক্ষের সাপেক্ষে দণ্ডের জড়তার ভ্রামক ও চক্রগতির ব্যাসার্ধ নির্ণয়। আগেরটার মতোই সেম এবি একটি দণ্ড, এরপরে এক প্রান্ত এ দিয়ে পি কিউ একটি অক্ষ নিলাম এবং দৈর্ঘ্যের লম্বভাবে গমনকারী পি কিউ অক্ষের সাপেক্ষে ওই দণ্ডের জড়তার ভ্রামক নির্ণয় করতে হবে। দণ্ডের দৈর্ঘ্য এল, ভর এম, তাহলে প্রতি একক দৈর্ঘ্যের ভর হবে এম বাই এল। সেম আগের মতো এক্স দূরত্বে ডিএক্স পুরুত্বের একটি ক্ষুদ্র অংশ নিই এবং ক্ষুদ্র অংশের ভর যদি ডিএম হয় তাহলে ডিএম সমান এম বাই এল ডিএক্স, যেটা এর আগেরটাতে নির্ণয় করলাম। এখন পি কিউ অংশের সাপেক্ষে, পি কিউ অক্ষের সাপেক্ষে ডিএক্স দৈর্ঘ্যের অংশের জড়তার ভ্রামক, পি কিউ অক্ষের সাপেক্ষে ডিএক্স দৈর্ঘ্যের অংশের জড়তার ভ্রামক ডিআই সমান X square D M, X square D M এর মানটা বসিয়ে দিলাম এম বাই এল ডিএক্স, তাহলে পেলাম আমরা M by L X square dx. এখন লিমিট শূন্য থেকে শুরু হয়ে একেবারে এল পর্যন্ত, তাহলে lower limit zero, upper limit L. X সমান শূন্য থেকে এক্স সমান এল সীমার মধ্যে সমাকলন করে পাই আই সমান integration M by L X square dx, M by L ধ্রুবক বের করে নিলাম। এরপরে ইন্টিগ্রেশন জিরো থেকে শুরু করে এল পর্যন্ত এক্স স্কোয়ার ডিএক্স, এক্স স্কোয়ারের সমাকলন করলে X square plus one, X to the power two plus one by three, এখন লিমিটটা বসিয়ে দেব, থ্রিটা বের করে নিলাম, M by three L, limit বসিয়ে দিই, এল কিউব মাইনাস জিরো। তাহলে আই সমান আমরা পাচ্ছি M L cube by three L, উপর নিচ কাটাকাটি যদি করে দিই তাহলে one third M L square, এটাই হচ্ছে জড়তার ভ্রামক। চক্রগতির ব্যাসার্ধ যদি কে হয় তাহলে এম কে স্কোয়ার সমান one third M L square এবং কে সমান L by root over three. এরপরে পাতলা বৃত্তাকার চাকতির পৃষ্ঠের অভিলম্বভাবে গমনকারী অক্ষের সাপেক্ষে চাকতির জড়তার ভ্রামক এবং চক্রগতির ব্যাসার্ধ আমরা নির্ণয় করব। ধরা যাক পি সি টি একটি বৃত্তাকার চাকতি এবং ভরকেন্দ্র ও এবং পৃষ্ঠের সাথে লম্বভাবে গমনকারী পি কিউ হচ্ছে একটি অক্ষ। পি কিউ অক্ষের সাপেক্ষে ওই চাকতির জড়তার ভ্রামক নির্ণয় করতে হবে। চাকতির ভর, সম্পূর্ণ চাকতির ভর এম এবং ব্যাসার্ধ আর। টোটাল চাকতির ক্ষেত্রফল এ সমান পাই আর স্কোয়ার। চাকতির প্রতি একক ক্ষেত্রফলে ভর এম বাই এ সমান M by pi R square. এখন অক্ষ থেকে এক্স দূরত্বের এবং ডিএক্স পুরুত্বের একটি সরু বলয় কল্পনা করা যাক। এই বলয়ের ক্ষেত্রফল, বলয়ের পরিধি, অর্থাৎ এই যে বলয়টা দেখা হচ্ছে এই বলয়ের পরিধি ইন্টু বলয়ের প্রস্থ। পরিধি আমরা জানি টু পাই, যেহেতু এটার ব্যাসার্ধ এক্স, টু পাই এক্স এবং বলয়ের প্রস্থ হচ্ছে ডিএক্স, তাহলে টু পাই এক্স ডিএক্স হচ্ছে এই বলয়টির ক্ষেত্রফল। সুতরাং এই ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ টু পাই এক্স ডিএক্স ক্ষেত্রফলের ভর ডিএম হয়, ডিএম সমান একক ক্ষেত্রফলের ভর আমরা নির্ণয় করছিলাম, একক ক্ষেত্রফলের ভরটি বসিয়ে দিব M by pi R square two pi X, two pi M by pi R square একক ক্ষেত্রফলের ভর। এরপরে বলয়ের ক্ষেত্রফল হচ্ছে কত, টু পাই এক্স ডিএক্স বসিয়ে দিলাম, তাহলে ক্ষুদ্র ভর পেলাম পাই এবং পাই শেষ, কাটাকাটি করে দিলাম, তাহলে উপরে হচ্ছে টু এম বাই নিচে যে R square R square X dx. এখন ক্ষুদ্র অংশের জড়তার ভ্রামক পিকিউ অক্ষের সাপেক্ষে ডিএক্স প্রস্থের সরু বলের জড়তার ভ্রামক ডিআই, ডিআই সমান এক্স স্কোয়ার ডিএম সমান এক্স স্কোয়ার ডিএম এর মানটা বসিয়ে দিব two M by R square X dx, এটা বসালাম। ডিআই সমান two M by R square X square into X X cube dx. এখন সমগ্র অংশের জন্য আমরা জড়তার ভ্রামক নির্ণয় করব। তো চাকতিটা শুরু হচ্ছে কেন্দ্র থেকে শুরু করে আর ব্যাসার্ধ পর্যন্ত। অতএব সমীকরণ ডান পাশকে এক্স সমান শূন্য থেকে শুরু করে এক্স সমান আর এই সীমার মধ্যে সমাকলন করলে সমগ্র পাতের জড়তার ভ্রামক আই সমান ডিআই যেহেতু সমাকলন করব, ডিআই এর মানটা বসিয়ে দিলাম two M by R square x cube dx. Two M by R square ধ্রুবক, এটা সমাকলনের বাইরে নিলাম। এরপরে জিরো থেকে আর পর্যন্ত এক্স কিউব ডিএক্স, এক্স কিউবের সমাকলন করলে পাওয়ারের সাথে এক যোগ, অর্থাৎ x to the power three plus one, নিচেও সেম পাওয়ার যোগ এক three plus one, limit zero থেকে শুরু করে আর পর্যন্ত থ্রি প্লাস ওয়ান ফোর, এটাও বাইরে নিলাম, two M by four R square x to the power four, limit হচ্ছে জিরো থেকে আর পর্যন্ত। এখন লিমিটগুলো বসিয়ে দেব, two M by four R square R to the power four minus lower limit হচ্ছে zero, zero to the power four. এখন কাটাকাটি করে দিলে এখানে থাকছে টু, আর এখানে R to the power four আছে, আর স্কোয়ার দিয়ে ভাগ করলে আর স্কোয়ার, তাহলে হাফ এম আর স্কোয়ার। এটাই হচ্ছে চাকতির জন্য জড়তার ভ্রামক। চক্রগতির ব্যাসার্ধ যদি কে হয়, অতএব কে এম স্কোয়ার সমান হাফ এম আর স্কোয়ার, অতএব কে সমান আর বাই রুট টু। আজকের ক্লাস এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।